দুর্ভাগ্যবশত এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলে ও মারা যেতে পারে আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি দেখা যাক কিভাবে আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের ভ্যাকসিনেট করব। আমরা সব জিরাফদের ভ্যাকসিনেট করে তবে এখান থেকে যাব। আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইনোদের আলাদা করব। যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে এবং এরকমই আরো অনেক অবিশ্বাস্য রেস্কিউ যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে এ হলো ডক্টর অ্যালেক্স আমরা এখন কি করতে চলেছি সিংহের টুথ ইনফেকশন আছে যেটা ওর জন্য খুব ক্ষতিকারক তাই জন্য ওর টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য এই সার্জারিতে দাঁতের ইনফেকশন সারিয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এইভাবে ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্তে ইনফেকশন ওর হার্টের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি জেকে যায় তাহলে কি হবে ও আমার আঙ্গুল কামড়ে দিতে পারে ও আর আমার আঙ্গুলটাও হ্যাঁ হয়ে গেছে ও একদম ঠিক আছে চলো ওকে মুক্ত করো এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক এখন এরকম 999 টা প্রাণীর জীবন বাঁচানো বাকি আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্র্যাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তর করব আমরা এখন রাইনোদের খুঁজে বেড়াচ্ছি ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব। এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয় কিন্তু যেহেতু এই এলাকার চার পাঁচটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয় একদমই তাই তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ওদের নিজস্ব জায়গা হবে যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা কি ওখানে রেস্কিউ করি

প্রথমেই আমরা ওর অ্যান্টি পচিং কলারটা খুলে নেব। আর সেটা এইভাবে হবে এই করে। আর এর ফলে যদি নেই আমরা চেষ্টা করবো যাতে রাইনোদের আয়ু অনেকটাই বেড়ে যায় কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে তোমাকে অনেক ধন্যবাদ এটাই আমার বলার ছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর সিং এর ভেতরে ঢুকিয়ে দেবো তারপর সেটা আঠা দিয়ে আটকে দেবো এবার যদি কোনো শিকারী ওকে বেআইনি এমনি ভাবে মারার চেষ্টা করে তাহলে কালো বাজারে ওর সিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারবো এবার এই রাইনোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে কিন্তু এটা এই রাইনোর আই অনেকটাই বাড়িয়ে দেবে চলো কে ভিতরে ঢোকাও এটা তোমার ভালোর জন্যই ভিতরে ঢোকাও আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছে যেখানে এই রাইনোকে কেউ তাড়াবে না আর মেরেও দেবে না ঠিক আছে আমরা এখন থেকে ওকে হিপো বলে ডাকবো হিপো ও তো রাইনো কিন্তু নাম ওকে আমি ঠিক আছে ঠিক হিপোত রাইনো তোমার জীবন ভালো কাটুক আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে জিরাফস। নাল ভ্যাকসিন আমরা ওদেরকে ভ্যাকসিন শুট করলাম। অরুণ রাইনোদের ট্রাঙ্কুলেট একটু আলাদা ছিল। কারণ এই হাই পাওয়ারড এয়ার রাইফেল গুলো এই জিরাফের শরীরে একটা বড় সিরিঞ্জ ঢুকিয়ে দেয়, যেটাতে রয়েছে জীবন বাঁচানোর ওষুধ। তোমরাদের ভ্যাকসিন এনজয় করো। দিন তোমাদের ভালো কাটুক। ওরা পালাচ্ছে কেন? আমরা তোদের ওদের জীবন বাঁচাচ্ছি। এই গোটা ভিডিওতে আমরা হাজারেরও বেশি প্রাণীদের জীবন বাঁচাবো। কিন্তু আমার মনে হয় জিরাফদের এটা কেউ বলেনি। কারণ ওরা এটাকে আরও কঠিন করে তুলছিল। জিরাফ, আমি তোমাকে ভ্যাকসিন্যাট করার চেষ্টা করছি। এটা তোমার জন্য ভালো সত্যি বলছি জিরাফ। চিন্তানিও না। হারে তো অনেকটা দূরে চলে গেল। মনে হচ্ছে আমাদের ট্যাকটিক্স একবার বদলাতে হবে। যেহেতু এই অঞ্চলটা আয়তনে বিশাল। তাই এটাই হলো সবচেয়ে সহজ পথ যাতে ওরা ভ্যাক্সিনেট হয়। যদিও এখন জিরাফদের কোনো কঠিন অসুখ হয়, তাহলে কি ওরা মারা যেতে পারে? হ্যাঁ 100%। ওরা মরলে তো। ও মাই গড। চলো আরো জিরাফের প্রাণ বাঁচানো যাক। ওйгаকো যদিও এখানে বাতাস অনেকটা বড় প্রতিবন্ধকতা তুমি এখন ওষুধ পেয়ে গেছো ভালো থেকো আমি আরো সাহায্য চাইলাম যাতে যতটা বেশি সম্ভব প্রাণীদের আমরা বাঁচাতে পারি আমি পাঁচটা জিরাফ দেখতে পাচ্ছি ওদের ভ্যাকসিন হয়নি আর চারটে জিরাফের ভ্যাকসিন বাকি তিনটে জিরাফের বাকি শেষের জন্য একদম সামনে আছে ইয়ে! দেখো পাঁচড়কি জমা হয়ে গেলো। আমরা ওদেরকে শুট করছি। যদিও আমরা ওদেরকে মারছি না, ওদের জীবন বাঁচাচ্ছি। ঠিক জায়গায় লেগেছে। যখন আমরা ওখানে থেকে বের তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে। তার মানে এখন অবধি 74টা প্রাণীর জীবন বাঁচানো হলো। আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে। ওই দেখো, হ্যাঁ, ওইটাই তো। একদম সুস্থ হয়ে গেছে। ভাই গেঁজান তো জিরাফের ভ্যাকসিনেশন করা এতটাই মজাদার হতে চলেছে কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাঁচানো বাকি রয়েছে তাই আমরা সাউথ আফ্রিকায় কাজ সম্পূর্ণ করে চলে গেলাম ইউক্রেনে যেখানে যুদ্ধ Zoo গুলোকে ধ্বংস করে দিয়েছে যেখান থেকে লায়নদের উদ্ধার করে মেকশট শেল্টারে রাখা হয়েছে কিন্তু যেহেতু এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে আমরা ওদেরকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যাব তাই আমরা এই বিশাল কার্গো প্লেনটা নিয়ে এসেছি যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে এখানে আর কোনো সিট নেই তিনটে লাইনে এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ড লাইফ কনজারভেশনিস্ট অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়ন যেখানে লায়নরা প্রায় ১৪ একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আর ম্যাচ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটটা বন্ধ করো অ্যান্থনি প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো লাইনকে মুক্ত করতে হবে ম্যাচকে কি আমাকেও এটা করতে হবে হ্যাঁ তুমি রেডিক আমি রেডিক চলো করা যা চলো অ মুক্ত এই লায়নরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টারগুলোই প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টারগুলোর মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো হ্যাঁ ভালো আছি তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে কি ধরনে কুকুর তোমরা খুঁজছো আমরা একটা ছোট বাচ্চা খুঁজছি ও একটা ছোট কুকুর দেখো তোমার কাছে আসতে চাইছে পছন্দ হয়েছে আ পাপীকে হাই করো তাহলে একে তোমরা অ্যাডাপ্ট করছো হ্যাঁ তুমি এই কুকুরটার সাথে রোজ খেলবে তো হ্যাঁ আর ওকে খুব ভালোবাসবে হুম কথা দাও ঠিক আছে একটা হলো আর 99টা বাকি রয়েছে আসলে তোমরা হয়তো জানো না কিন্তু একটা কুকুরেরাস্থ্যের যত্ন নেমাতে অনেক টাই টাকার প্রয়োজন পড়ে আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা এফোর্ট করতে পারে না ওকে ভালো লেগেছে হাই আর সেইজন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের এর খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না হ্যাঁ তোমরা কি সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো এটা দেখতে সত্যি খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে

যেমন ব্লু এই কুকুরটার বয়স দশ বছর এখনো সে একজন ভালো মালিকের অপেক্ষায় রয়েছে আমরা একটু বয়স্ক কোনো কুকুর খুঁজছে কারণ আমরা খুব এনার্জেটিক কাউকে চাইছি না আমরা ব্লু দেখতে পারো কামন লাগছে। আমার এখানে পছন্দ হয়েছে। কিভাবে তাকাচ্ছে দেখো। ও তো কিউট ও। ও তোমাদের সাথে খুব ভালো থাকবে। থ্যাঙ্ক ইউ সো মাচ। কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। যতদিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিলো। ওকে তোমরা নিচ্ছো? হ্যাঁ নিচ্ছি। দারুণ ব্যাপার। আর খুব তাড়াতাড়ি আমরা 100 জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম। প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে। এরপর আমরা এক্সোটিক মিনিিয়েচারホースদের জীবন সুরক্ষিত করলাম। কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য আর আমি দুঃখিত কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না তাই আমি এদেরকে কিনে নিয়েছি আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেব ও এক্সকিউজ মি সব ঘোড়াগুলো এখানে রয়েছে ও তোমার ভালো লেগেছে তোমাদের আরো ঘোড়া চাই না আমার কাছে বাড়িতে একটা আছে তার মানে তোমরা ঘোড়া অ্যাডাপ্ট করছো এর জন্য একদমই তাই ও তাই নাকি যাতে ও বড় হয়ে ঘোড়ায় চড়তে পারে ও তোমার পছন্দ হয়েছে খুব ভালো একে কারোর অপছন্দ কি করে হতে পারে আমি চাই এবার ঘোড়াগুলো নিজেরাই ডিসিশন নিক যে ওরা গাড়িতে উঠবে কিনা দেখি একটু চেষ্টা করি আমি তোমাদের দশ হাজার করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো ও এটা দেখো ওদের দেখো এটা দেখো এটা কাজ করেছে তোমরা এখানে একজন কেপ্ট করতে এসেছিলে আর এখন দুইজন নিয়ে যাচ্ছ এই কি পটেটো চিপসের মতো দেখতে এদের খাওয়া যাবে না ঠিক বলেছো আসলে আমি আরেকটাকে বাড়ি নিয়ে যেতে চাই না কিন্তু তাও আমি না বলবো না তাহলে কি তোমাদের আরেকটা লাগবে না আসলে থাক থাক দুই সপ্তাহ পরে এসো ওই দেখো ওই উপরে মোমো বসে আছে মোমো তো খুব মিষ্টি স্ক্রিন পছন্দ করে তোমার কাছে ফোন থাকে কি দেখাতে পারো তোমরা শুধু আমাদের ভিডিও পছন্দ করে তাই নয় তার সাথে বদলও করে দেখছি सत्य अद्भुत এ হলো উইনি এই যেটা হলো একটা নন প্রফিট অর্গানাইজেশন হ্যাঁ সত্যি এবার আমাদের এখানে আসার কারণটা বলি স্টম্পি নামের কি খবর কেমন আছো স্টম্পি স্টম্পি এখানে গরু ঘোড়া আর সাথে থাকে আসলে আমি তোমাদেরকে বলে রাখি স্টম্পি বিশ্বাস করে ও নিজে একজন ঘোড়া যেটা আসলে ভালো নয় কারণ ও ঘোড়া খাবার খাচ্ছে যে কারণে আমি আর লোজ মায়ের সাথে পার্টনারশিপ করে একটা এমন স্যাংচুয়ারি তৈরি করব এটা এখনো তৈরি হয়নি কিন্তু তৈরি হয়ে গেলে দারুণ লাগবে এর সাথে লোজকে আমি একটা বড় ধন্যবাদ জানাতে চাই যার জন্য এই প্রজেক্টটা সম্ভব হয়েছে লোজ এই কাজটা করতে শুরু করেছে বন্যায় এই এলাকাটা ক্ষতিগ্রস্ত হবার পর থেকে আর এই বছর লোজের দশ মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে কাজের একটা অংশ হলো এই স্যাংচুয়ারির অবস্থার উন্নতি ঘটানো আমরা স্টম্পিকে কিভাবে আরো সাহায্য করবো আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি ঠিক আছে প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে মায়া তুমি কি করে এত সহজে কাটছো

মাটি বার করো তারপর এটা পুড়তে হবে এই ব্যাপার যদি তোমরা জানতে চাও লোজ কিভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে রেজকে লিঙ্কে ক্লিক করো অথবা এখানকার ওয়েবসাইটে যাও আর সেটা এক্ষুনি এবার আমরা দেখব স্টম্পের জন্য নতুন বাড়ি কেমন হতে পারে আর ওর সাথে নতুন গার্লফ্রেন্ডেরও পরিচয় করে দিই তুমি এখন মুক্ত তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বড় স্টম্পে আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে তাই আমরা বেড়ার চারপাশে প্রচুর গাছ রেখেছি ভাই তোমার কেমন লাগছে

হাই এখন মুক্ত কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছে উলফ স্যাং যেটা মায়া তৈরি করতে চাই তোমার চোখের কাপড় খুলে ভালো আর উলফ স্যাং গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই পঞ্চাশ হাজার ডলার ডোনেশন যাতে তোমাদের কাজটা আরো সহজ হয় এই বছরের শুরুতে মায়ার অ্যানিমাল স্যাংচুরি টেক্সাসের বন্যায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল আর সত্যি এটার পুনর্গঠনের দরকার ছিল কিন্তু লোসকে ধন্যবাদ মায়া এখন সহজেই তার উল্প স্যাংচুরি গড়ে তুলতে পারবে এটা সত্যি দারুণ থ্যাংক ইউ সো মাচ এরপরে আমরা দুজন সি লায়ন্সের জীবন বাঁচাবো যার শুরু হবে রকিকে দিয়ে দুর্ভাগ্যজনকভাবে যার মাথায় বুলেট লেগেছিল এই ভিডিওটা অ্যানিমাল সেভিং নিয়ে আর আমরা রকির সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি থ্যাংক ইউ সো মাচ সার্জারি হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল এদিকে গার্ট্রিউড ও हेलो আমাদের অন্য সাইলন যে মুক্তি হবার অপেক্ষায় ছিল যে এর আগে একটা নেটে আটকে পড়ে ভয়ঙ্কর ভাবে আহত হয়েছিল এবং morte বসেছিল চলো গাটরিডকে মুক্ত করি রেডি রেডি ঠিক আছে 3 2 1 গো দেখো ও কি আনন্দিত দেখো একবার ও সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছে ওকে দেখো দেখো চলে যাচ্ছে ও সমুদ্রের দিকে চলে যাচ্ছে তুমি মুক্ত তুমি মুক্ত গাটরিড এখনো পর্যন্ত আটশো প্রাণীদের জীবন বাঁচানো বাকি তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে এবার আমরা অ্যামাজন মেন ফরেস্টে কাজ করলাম যেখানে আমরা মিঙ্গা লজ অ্যান্ড স্যাংচুয়ারিতে দুশো জনেরও বেশি প্রাণীকে আমরা বন্য জীবন ফিরিয়ে দিলাম এখন আমাদের কাছে আছে একটা অ্যান্টিটার সত্যি বলতে এখানে আমরা এরকম লুপ্তপ্রায় প্রাণীগুলোকে পাই ও মাই গড ও খুব ছোট্ট আর মিষ্টি ওপরে উঠে আস্তে আস্তে এই প্রাণীরা ও উঠছে হয়তো বেশি থাকতো না যদি না আমাদের কাছে মিঙ্গার মতো পুনর্বাসনের জন্য স্যাংচুরি থাকতো তাহলে আমরা এখন এই টটটাকে ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি মুক্ত করা হলো কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি কারণ ইউএসএ তে ফিরে এসে আমরা আরো একশো জন প্রাণীর জীবন বাঁচালাম যেমন এখানে রয়েছে ওয়াইল্ড লাইফ ক্রিটার সার্কেল অফ লাইফ যেখানে সাতচল্লিশ জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম যার মধ্যে রয়েছে ব্ল্যাক উলফ যার নাম হলো ড্রেকো ওকে লুসিয়ানায় গুলি করা হয়েছিল যখন ও এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি কুড়ি জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের পশম দিয়ে কোট বানানো হতো কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম তুমি এখানে খেলনা পাবে খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো এখানে রয়েছে এই বিশাল বার্ড স্যানচুয়ারি এখানে আমরা বাঁচালাম 70 জন দেশীয় পাখিকে যেমন স্ক্রিচ আউল যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল যার আহত চোখের এখন চিকিৎসা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে ও যেন একটা চোখে খুব ভালোভাবে দেখতে পায় আর সৌভাগ্যবশত পেঁচারা শুধুমাত্র একটা চোখ দিয়েও সারভাইভ করতে পারে আমরা 42 জন আহত এবং অবহেলিত হোয়াইট টেইল ডিয়ারেরও চিকিৎসা করালাম চলো হরি যার মধ্যেই ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো জর্জিয়াতে আমরা 85 জন প্রাণীর জীবন বাঁচালাম এই মিসিসিপি গাইড পুনরায় উঠতে সক্ষম হলো আর নিউ ইয়র্কের টার্টল রেস্কিউ করে আমরা আলাদা আলাদা আটচল্লিশ জন টার্টলকে বাঁচালাম যার মধ্যে একে আমরা সুস্থ করে আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলাম যেটা হলো স্কেট পার্ক ওয়াইল্ড লাইফ ক্রিটার সার্কেল অফ লাইফে এই ক্যাঙ্গারু যার নাম হল বৌডি সে তার মাকে হারিয়েছে তাই তার কিছু জিনিস প্রয়োজন ছিল যা তার মায়ের অভাব মেটাতে পারে এই বোতলটা এমন ভাবে বানানো হয়েছে যাতে ও মায়ের স্পর্শ অনুভব করতে পারে আমরা পাউচগুলো এমন ভাবে বানাই যাতে ওরা সুরক্ষিত অনুভব করে আর এইভাবেই দেখাশোনা করা হয় এর পাশাপাশি ওয়ার্ডেল অন ইনে একটা ডাক জান্না মার্জারি সেটা তার ঠোঁট হারিয়েছিল একটা টার্টেলে রাখাতে আর আমরা ওকে ডক্টর চেস্টারের কাছে নিয়ে গেলাম সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারত না এছাড়া আমরা অন্য ছেচল্লিশ জন পাখিকেও সাহায্য করলাম এই সমস্ত স্পেশালাইজড মেডিকেল ট্রিটমেন্টস আর রিহ্যাবিলিটেশন টেকনিকের জন্য ওকে দেখো অনেক টাকার প্রয়োজন ছিল তাই আমরা গোটা দেশ জুড়ে চাটে আলাদা অর্গানাইজেশনকে সাহায্য করলাম যাদের সর্বমোট দুশো বারো জন প্রাণীর সাহায্যের জন্য অর্থের প্রয়োজন ছিল এই সমস্ত অসাধারণ প্রাণীদের দিকে ফিরে তাকালে আমরা তোমাদের ধন্যবাদ জানাতে চাই তোমাকে ভিউয়ারদের আমাদের এরকম একটা সুযোগ করে দেবার জন্য আমরা হাজারজন প্রাণীর জীবন বাঁচালাম কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যদি তোমরা চাও আমরা আরো হাজারজন প্রাণীর পাশে দাঁড়াই তাহলে এই ওয়েবসাইট ভিজিট করো চলো এই সমস্ত প্রাণীদের জীবন সুরক্ষিত এবং স্বাভাবিক রাখতে একসাথে কাজ করি সব থেকে ভয়ংকর মুহূর্তে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিচ্ছুতে ভয় পাই এটা আমরা দেখবো আমি কিছুতে ভয় পাই না সিল করে দাও তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও শুরু করো woho! আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছো একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে ও মাই গড যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে 8 লাখ ডলার আমি মিথ্যে কথা না আমি যতটা ভেবেছিলাম দার্থিকো বেশি অনেক ভয়ঙ্কর এটা

ঠিক আছে ম্যাক তোমার চোখের কাপড়টা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত পরের ভয়টা হলো

শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে মাই আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাওয়া কেউ তো আটকাবে আমি কথা দিচ্ছি ওরে বাপরে তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ক্লিপটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আবার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছ ভগবান